নবী সুলাইমান আলেহ ইসালামকে আমরা প্রায় সবাই চিনি মহান আল্লাহ তাকে বিশেষ জ্ঞান ক্ষমতা ও বিরাট রাজত্ব দান করেছিলেন তিনি এতই অঢেল ধনসম্পদের অধিকারী ছিলেন যে ওই সময়ে মানব সমাজে ব্যবহৃত সব ধরনের বস্তু সামগ্রী সহ এক বিশাল সৈন্যবাহিনী তার অধীনে ছিল শুধু কি তাই রাজ্য নিয়ন্ত্রণ ও পরিচালনার কাজে তিনি জিন ও পাখিসহ অন্য প্রাণীদেরকে কাজে লাগাতেন আল্লাহ তাল্লাহ তাকে সমস্ত পশু পাখির ভাষা বোঝার ক্ষমতাও দান করেছিলেন সুলাইমান আলে ইসলামের বিভিন্ন অলৌকিক ঘটনা আমরা অনেকেই জানি যেমন জিনদেরকে দিয়ে মসজিদুল আকসা নির্মাণ এবং রানী বিলকিসের সিংহাসন স্থানান্তর হুদহুদ পাখিকে দিয়ে পানির উৎসের সন্ধান এবং বিভিন্ন খবরাখবর প্রেরণ ইত্যাদি তবে আজ আমরা কথা বলবো সুলাইমান আলেহ ইসলামের সাথে পিঁপড়ার একটি দলের কথোপকথন নিয়ে যেই কথোপকথনের মাঝে লুকিয়ে আছে এক আশ্চর্যজনক বৈজ্ঞানিক তথ্য যে তথ্যটি বর্ণিত হয়েছে সুরা নামলের আঠারো নম্বর আয়াতে পবিত্র কোরআনের কিছু সুরা বিভিন্ন প্রাণের নামে নামকরণ করা হয়েছে সুরা আর নাম তার মধ্যে একটি নামল অর্থ পিপরা বা পিপিলিকা। মূলত পিপরার সাথে কথোপকথনের কারণেই এই সুরার নাম আর নাম রাখা হয়েছে বৈজ্ঞানিক তথ্য ছাড়াও এই সুরার মাঝে এমন কিছু বিষয় আছে যা আমাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করে দর্শক সব তথ্যগুলোই আমরা বলার চেষ্টা করব তবে সেজন্য ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকতে হবে একদিন হযরত সুলাইমান আলেহ তার বিশাল সেনাবাহিনীসহ একটি এলাকা অতিক্রম করছিলেন ওই সময় তার সাথে ছিল জিন মানুষ এবং পক্ষীকুল যে এলাকা দিয়ে তারা যাচ্ছিলেন সেখানে বালির ঢিবির মতো পিপিলিকাদের বহু বসতঘর ছিল সুলাইমান আলেহ বাহিনীকে আসতে দেখে পিপিলিকাদের সর্দার তার সঙ্গীদেরকে বলল তোমরা শীঘ্রই পালাও নইলে পদপিষ্ট হয়ে শেষ হয়ে যাবে পোরআনুল ক্যারিমে ঘটনাটি বর্ণিত হয়েছে এভাবে وحشر لسليمان جنوده من الجن والانس والطير فهم يوزعون حتى اذا اتوا على واد النمل

জিন মানুষ ও পক্ষীকুলকে তারপর এদেরকে বিন্যাস্ত করা হলো। যখন তারা পিপিলিকার উপত্যকায় আসলো তখন একটি পিপিলিকা বলল ওহে পিপড়ার দল তোমাদের বাসস্থানে ঢুকে পড়ো যাতে সুলাইমান ও তার সৈন্যবাহিনী তাদের অগোচরে তোমাদেরকে পদপিষ্ঠ করে না ফেলে সুলাইমান আলহিসাল্লাম পিপিলিকাদের এই বক্তব্য শুনতে পেলেন এবং মুচকি হেসে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন بقولها وقال رب اوزعني ان اشكر نعمتك التي انعمت علي ওয়া আ'লা ওয়ালিদাই ওয়া আন আ'মালা সালিহান তারযাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সুলাইমান তার কথায় মুচকি হাসলো আর বলল হে আমার প্রতিপালক তুমি আমার প্রতি ও আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ দান করেছ তার জন্য কৃতজ্ঞতা প্রকাশের আমাকে শক্তি দান করো আর যাতে এমন সৎকাজ করতে পারি যাতে তুমি সন্তুষ্ট হও আর তোমার দয়ায় আমাকে তোমার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করো দর্শক এবার সুরা নামলের আঠারো নম্বর আয়াতের দিকে একটু লক্ষ্য করুন যেখানে বলা হয়েছে সুলাইমানের সেনাবাহিনী যখন পিঁপড়াদের উপত্যকায় পৌঁছল তখন সেখানকার এক পিঁপড়া তার সঙ্গীদেরকে দ্রুত তাদের ঘরে ঢুকে পড়তে বলেছিল আয়াতে সেই পিঁপড়ার পরিচয় তুলে ধরা হয়েছে কঅ বলে যা আরবি ব্যাকরণ অনুযায়ী একটি ক্রিয়াপদের স্ত্রীলিঙ্গ রূপ অর্থাৎ পিঁপড়াটিকে কোরআনে নারী পিঁপড়া হিসেবে চিহ্নিত করা হয়েছে এছাড়াও আয়াতে পিঁপড়ার জন্য পুরুষবাচক নাম শব্দ ব্যবহার না করে স্ত্রীবাচক নামলাহ শব্দটি ব্যবহৃত হয়েছে এখন প্রশ্ন হল আয়াতে ক্রিয়াপদের পুংলিঙ্গের ব্যবহার না করে কেন বারবার স্ত্রীলিঙ্গের ব্যবহার করা হলো চোদ্দশো বছর আগের এক কিতাবে কেন বলা হল যেসব পিঁপড়া ঘরের বাইরে কাজ করে সতর্ক করে তারা সবাই নারী বিজ্ঞান বলছে পিঁপড়াদের সমাজ ব্যবস্থা অত্যন্ত গঠনমূলক তাদের সমাজে তিন শ্রেণীর পিঁপড়া রয়েছে রানী পিঁপড়া পুরুষ পিঁপড়া ও শ্রমিক পিঁপড়া শ্রমিক পিঁপড়া কখনো ডিম দেয় না তারা সব সময় খাবার সংগ্রহ করে বাসা বানায় আর লড়াই করে আর আশ্চর্যের বিষয় হচ্ছে সব শ্রমিক পিঁপড়া নারী রানী পিঁপড়া তাদেরকে নেতৃত্ব দেয় পুরুষ পিঁপড়া কেবল প্রজননের জন্য জন্মায় এবং সাধারণত এদের ডানা থাকে আর যেসব পুরুষ পিঁপড়ার ডানা থাকে না তারা বাইরেও যায় না খাবার সংগ্রহের কাজও করে না সম্প্রতি বিজ্ঞান বিষয়ক এক সাময়িকীতে পিঁপড়াদের সমাজ ব্যবস্থার উপর এক গবেষণা প্রতিবেদন প্রকাশিত হয়েছে এতে বলা হয়েছে উইংলেস মেলস ডু নট পার্টিসিপেট ইন দ্য টেকিং কেয়ার অব দ্য ব্রুড অ্যান্ড অ্যাক্টিভ ফরেজিং আউটসাইড দ্য নেস্ট অর্থাৎ ডানাবিহীন পুরুষ পিঁপড়ারা কখনোই তাদের বাচ্চাদের দেখভালের কাজে অংশ নেয় না আবার বাসার বাইরেও যায় না খাবারও আনে না কাজেই কোরআনে যে পিঁপড়ার কথা বলা হয়েছে সে যেহেতু বাহিরে ছিল এবং অন্যদেরকে সতর্ক করছিল সে অবশ্যই একটি নারী শ্রমিক পিঁপড়া যা বিজ্ঞান সম্প্রতি নিশ্চিত করেছে এছাড়াও আয়াতে উল্লেখিত পিঁপড়াটি যে পুরুষ নয় বরং নারী তার আরেকটি প্রমাণ রয়েছে আমরা একটু আগেই জেনেছি পুরুষ পিঁপড়ার ডানা থাকে যদি এই পিঁপড়াদের ডানা থাকত তাহলে এরা সবাই উড়ে অন্য কোথাও পালিয়ে যেতে পারত কিন্তু আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে সুলাইমানের সৈন্যবাহিনীর হাত থেকে রক্ষা পেতে পিঁপড়াটি তার সঙ্গীদেরকে মাটির নিচে তাদের ঘরে আশ্রয় নিতে বলেছিল যেহেতু নারী পিঁপড়ার ডানা থাকে না সেহেতু মাটির নিচে লুকানো ছাড়া তাদের জন্য বিকল্প কোনো উপায় ছিল না কোরআনের ব্যাখ্যাকারকগণ কারকগণ এই আয়াত ও ঘটনা থেকে কিছু শিক্ষণীয় বিষয় তাফসিরের কিতাবে তুলে ধরেছেন যেমন এক জীবজন্তুরও এক ধরনের বিশেষ বুঝশক্তি আছে যা মানুষের থেকে আলাদা সেজন্যই পশুপাখিরা সম্ভাব্য বিপদ সম্পর্কে অবহিত হওয়ার পর একে অপরকে সতর্ক করে দেয় দুই সুলাইমান আলে ইসালাম এত মহত্ব ও মর্যাদাপূর্ণ হওয়া সত্ত্বেও অদৃশ্য বা গায়েবের খবর জানতেন না সে জন্যই তো পিপিলিকার এই ভয় হল যে তাদের অজান্তে আমরা যেন তাদের পদপিষ্ট হয়ে না পড়ি তিন জীবজন্তুরাও এই শুদ্ধ আকিদায় বিশ্বাসী যে আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানেন না চার সুলাইমান আলে ইসালাম সকল জীবজন্তুর ভাষা বুঝতেন এই জ্ঞান মহান আল্লাহ তাআলা তাকে স্বরূপ দান করেছিলেন পাঁচ এত জ্ঞান ও ক্ষমতা থাকার পরেও সুলাইমান আলে ছিলেন অত্যন্ত বিনয়ী কারণ বিপ্রাদের সমালোচনামূলক মন্তব্য শুনেও তিনি ক্ষুব্ধ না হয়ে বরং মুচকি হেসে তা গ্রহণ করেছিলেন এ থেকে বোঝা যায় সমালোচনামূলক মন্তব্য মনোযোগ দিয়ে শোনা একজন নেতার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দর্শক এবার বলুন সুরা নামলের এই আয়াতে কি শুধুই পিঁপড়াদের গল্প বলা হয়েছে নাকি তুলে ধরা হয়েছে জটিল এক প্রাকৃতিক বিষয় মহান আল্লাহ তালা কি এমনি এমনি বিভিন্ন প্রাণীর নামে সুরা নাজিল করেছেন নাকি এর মধ্যে লুকিয়ে রেখেছেন সূক্ষ্ম বাস্তবতা ও গুরুত্বপূর্ণ শিক্ষা তালহাইব নেরেজা নিউজ টোয়েন্টিফোর